বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতে বসে করো খুব সহজে hair straightening, silky shining hair. এতে কিন্তু আমাদের চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। বন্ধুরা, আমরা তো অনেক টাকা খরচা করে পার্লারে যাই, হেয়ার স্ট্রেটনিং করি বা সিল্কি শাইনিং হেয়ার তো সবাই চায়, কিন্তু বন্ধুরা চা পাতা শ্যাম্পুর সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, দেখবে চুলটা সিল্কি শাইনিং হবে। আমি এখানে চা পাতা দিয়েছি 1 চামচ, আর এখানে দিচ্ছি flaxseed। হ্যাঁ বন্ধুরা, এর আগে তোমাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করছি flaxseed হেয়ার, কিন্তু আজকে একটা সম্পূর্ণ পুরো নতুন ভিডিও। আর এখানে দিচ্ছি দেখো ক্লিনিক প্লাস, একটা 1 টাকা ক্লিনিক প্লাস shampoo. শ্যাম্পুটা আমি ডাইরেক্ট দিচ্ছি না, আমি জলের মধ্যে দিচ্ছি। আর এখানে দেব পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে পাতিলেবুর রসটা দেব। তোমরা বন্ধুরা তোমাদের চুল অনুপাতে তোমরা শ্যাম্পু নেবে, তোমরা একটা জায়গায় দুটো নিতে পারো, আর লেবুটাও তাই। তো দুটোকে আমি একসাথে মিশিয়ে দিয়েছি। এরপর দেখো আমার চা পাতা আর ফ্ল্যাক্সিডটা ফুটে গেছে। এরপর দেখো এতে আমি দিয়ে দিচ্ছি। প্রথম থেকে কিন্তু এটা দেবে না, ফ্ল্যাক্সিডটা ভালোভাবে ফুটে যাওয়ার পর কিন্তু তুমি শ্যাম্পু আর লেবুটা দেবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে। এটা এখন ঠান্ডা করতে রেখে দেব। কিন্তু বন্ধুরা, যেহেতু এতে flaxseed দেওয়া আছে, তো দেখবে এটা বেশিক্ষণ তোমরা ঠান্ডা করবে না, হালকা হালকা গরম থাকবে বা উষ্ণ গরম থাকবে, এই অবস্থায় কিন্তু তোমরা ছেঁকে নেবে। যেহেতু flaxseed দেওয়া আছে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমে যাবে, তখন আর কিন্তু এটা তোমরা ছাঁকতে পারবে না। আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি আর পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখো আমার ছাঁকা হয়ে গেছে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ একটা কালার এসছে আর মোটা মোটা হয়েছে বেশ ফ্ল্যাক্সিডের জন্য এটা। এরপর কিন্তু বন্ধুরা তোমরা নিজেরা চাইলে স্প্রে বোতলে ঘষতে পারো অথবা ব্রাশ দিয়েও লাগাতে পারো। তো দেখো এটা আমি কিন্তু এখানে দিচ্ছি আমাদের বাড়ির বানানো নারকেল তেল। এতে কিন্তু এর আগে শেয়ার করেছি যে আমরা বাড়িতে এই তেল বানিয়ে আমাদের চুল ওঠা বন্ধ করতে পারবো, আর চুলটা ঘন হবে, লম্বা হবে, আর পাকা চুল কালো হবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো যে বাড়িতে বসে কত সহজে এই তেল বানিয়ে আমরা ব্যবহার করতে পারবো। আর এটা কিন্তু তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বন্ধুরা, তোমাদের কাছে তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল 1 চামচ দেবে। তাছাড়া তোমাদের কাছে ক্যাস্টর অয়েল থাকলে ক্যাস্টর অয়েল দেবে। তো দেখো আমি মাথাতে এইভাবে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এইভাবে তোমরা প্রতিটা চুলের গোড়াতে আর চুলে এইভাবে ঘষে ঘষে পুরো লাগিয়ে নেবে।
তাছাড়া বন্ধুরা, তোমরা যখন পার্লারে যাও দেখবে অনেকটাই খরচা হয়। পার্লারে না গিয়ে তোমরা এটা বাড়িতে বসে করো, এতে কিন্তু আমাদের চুলের পুষ্টিও যোগাবে আর এতে দেখবে আমাদের চুল সিল্কি শাইনিং হবে। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, লাইভ রেজাল্ট দেখতে পাবে। আর এটা পুরো মাথাতে আর চুলেতে এইভাবে সুন্দর করে ঘষে ঘষে লাগিয়ে নেবে আর পুরো মাথা খুব সুন্দর করে মাসাজ করে নেবে। এতে দেখবে আমাদের চুল ওঠাও বন্ধ হবে। আর এইভাবে করে খুব সুন্দর করে টেনে টেনে চুলটাকে এবার লাগিয়ে রেখে দেবে। এটা কিন্তু তোমরা চুলটাকে ভাঁজ করবে না, একটা ক্লিপ নিয়ে তোমরা সোজাভাবে আটকে রেখে দেবে। তাছাড়া বন্ধুরা, তোমরা এটা খুব সহজে করো আর এটা মেখে নিয়ে কিন্তু তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না। জাস্ট 15 থেকে 20 মিনিট বা 15 মিনিট তোমরা রাখবে। তারপর কিন্তু বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে ধুতে পারো, অথবা তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো তোমরা সেই শ্যাম্পু দিয়ে ধুতে পারো, বা তোমরা কন্ডিশনার এতে দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট আমি কিন্তু কোনো শ্যাম্পু বা কোনো কিছুই দেইনি, যেটা দিয়ে ব্যবহার করেছিলাম ওটা দিয়েই মাথাটা ধুচ্ছি। এক্সট্রা কোনো শ্যাম্পুর ব্যবহার আমি এখানে করছি না। এরপর দেখো বন্ধুরা, আমি এটা চুলটা শুকনো করে নিয়েছি। এরপর শুকনো করে তোমাদের সামনে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইভ রেজাল্ট তোমাদের দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।